ও নিলে কি হয়?
সংসারে মঙ্গল হয়, হারানো জিনিস ফিরে পায়।
তাই?
হ্যাঁ।
চলো আমাদের রাজবাড়ি চলো।
তাই?
হ্যাঁ।
কত দূরে?
ওই তো সামনে।
তাহলে চলো তোমাদের সাথে যাই। আবার এ পাড়া হইতে মা গো ওই পাড়াতে যায়,
এই পাড়া হইতে মাগো ওই পাড়াতেই যায়,
লক্ষ্মী দেবী তুমি তোরা কে নিবি আয়।
প্রভু শঙ্কর, আজকের যে দেখতে দেখতে ছয় মাস ছয় দিন পূর্ণ হয়ে গেছে ঠাকুর, তাহলে কি আমার পুত্র আর পুত্রবধূ কোনোদিন ফিরে আসবে না? আমার সাধের চম্পক নগরী ওগো ঠাকুর, এমনি ভাবে নদীর পাড়ে আর আমি কতদিন দাঁড়িয়ে থাকবো? আসবে না, আসবে না আমার হতভাগী আমার পুত্র লক্ষিন্দরকে। আজকে দেখতে দেখতে ছয় মাস ছয় দিন পূর্ণ হয়ে গেছে ঠাকুর, তাহলে কি আর কোনোদিন ফিরে আসবে না আমার সাধের চম্পক নগরী?
মহারাজ, আমরা ডোম ডোমিনি। আজ রানীমা আমাদের থেকে লক্ষ্মীর বেজনে নেবে বলেছিল। আমাদের লক্ষ্মীর বেজনে নিয়ে যদি মূল্য দিয়ে দিয়ে দেন আমরা দেশে ফিরে যেতাম।
আরে এসো, তুমি আমার ডোম আর ডোমিনে এসছো, তোমাদের উচিত মূল্য নিয়ে যাও, এসো দিয়ে যাও লক্ষ্মীর বেজনা, আমি নিজে নয়ন দেখতে চাই, এসো উচিত মূল্য নিয়ে যাও।
মহারাজ, আমরা হলাম ডোম ডোমিনি। আমরা লক্ষ্মীর পেছনে বিক্রয় করে আমাদের জীবিকা নির্বাহ করি।
দেখি কেমন লক্ষ্মী বেজনি। একি একি অপরূপ দৃশ্য তুমি আবার দেখো না। এই বেজনিপুর অঙ্কিত রয়েছে সপ্তডিঙ্গা সপ্তপুত্র বধূ মাতা সহ, তারা সবাই কোথায়? তারা সবাই কোথায়? একি বধূ মাতা, ওরে মা, তুমি কেমন আছো মা? মা
আমরা সবাই ভালো আছি, তুমি কেমন আছো পিতা?
আমি যে তোমাদের অপেক্ষায় আছি মা গো।
পিতা
বলো না মা, আমার পুত্র লক্ষিন্দর কোথায় বলো মা?
তোমার পুত্ররা তারা যে সবাই চাপাতলার ঘাটে।
ওরে মা, তুমি কেন ফিরে এলে? আমার পুত্র লক্ষিন্দরকে কেন তুমি ফিরিয়ে আনলে না বলো না মা?
পিতা গো, তাকিয়ে দেখো আমরা সবাই ফিরে এসেছি পিতা।
মা গো, কি হতভাগ্য লখাই, একটিবার আমার কোলে আয় বাবা, একবার আমার পিতা বলে ডাক বাবা।
পিতা গো, যাবো পিতা যাবো, কতদিন তোমাকে কাছে পাইনি পিতা। পিতা গো, একটিবার বক্ষ মাঝে নাও না আমায় পিতা।
এসো লখাই, একটিবার আমার বক্ষ মাঝে।
পিতা, পিতা। কেন বেহুলা?
তুমি যেও না, আজ আমরা যে মায়ের অনুগ্রহে ফিরে এসেছি। পিতা গো, তুমি যদি সেই মাকে মা বলে স্বীকার করে তার চরণে পুষ্পাঞ্জলি দাও, তাহলে সবাই আমরা ফিরে যাব তোমার সে চরণে।
বেহুলা,
পিতা গো।
তুমি কার কথা বলছো মা?
কেন? আমার মা, আমার মা দেবী মনসা।
প্রয়োজন নেই তোমাতে আমার।
পিতা,
যে হস্তে বুঝেছি আমি দেব ঈশ্বর বাণী, সেই হস্তে বুঝিব না কোনোদিন ওই জ্যাগবাড়ি গেলে মধুমাতা। তুমি এখন আসতে পারো মধুমাতা।
তাহলে শোনো পিতা, আমরা যেমন ছ মাস ছ দিন নদীর জলে ভেসে এসেছিলাম, তুমি যদি না মাকে পূজা দাও, এই মুহূর্তে বেহুলাকে নিয়ে আমি চলেই যাচ্ছি পিতা।
দাঁড়াও লখাই। শোনো মধুমাতা, তুমি যে সত্যই মহাসতী নারী, আজই তোমার তুমি যে আমার পুত্র লক্ষিন্দরকে ফিরে নিয়ে এসছো মা।
পিতা, পিতা গো, পিতা গো, আরো কি হয়েছে জানো?
শোনো মা, তোমার দেবীর আমি দেবী বলে স্বীকার করতে পারি, আমার একটি শর্ত আছে মা।
কি শর্ত পিতা? বলো না পিতা।
মা গো, তোমার দেবীর দিকে যে আমি আরাধ্য নয়ন দিয়ে তাকিয়েছি, সেই নয়নে কোনোদিন পূজা দেবো না মা।
পিতা,
তোমার দেবীর পূজা দিতে পারি আমি আমার বাম হস্তে মা।
বাম হস্তে? বেশ, আমি আমার মাকে জিজ্ঞাসা করি।
আরে শোনাবো দিবে, তোমার দেবীর যে অসংখ্য নাগ আছে, একটা একটা করে ফুল দিতে গেলে সারা জনম কেটে যাবে, আমার যে ফুল দেওয়া শেষ হবে না মা।
বলো পিতা।
তোমার দেবীর আমি মাত্র একটি ফুলে পূজা দেবো মা।
একটি আর কিছু শর্ত আছে পিতা?
না মা, তোমার দেবীকে তুমি জিজ্ঞাসা করে দেখো মা।
বেশ, ওগো অন্তর্যামী মা মনসা, একটি বার প্রকট হও মা। মা,
বেহুলা, কি হয়েছে রে মা?
মা গো, আমার শ্বশুর তোমার চরণে পুষ্পাঞ্জলি দেবে, তবে পশ্চাতে তাকিয়ে বাম হস্তে একটি ফুলি, এতে কি তুমি সন্তুষ্ট মা?
ওরে মা, বামস্তের পুষ্পাঞ্জলি নিয়ে আমি হাসি মুখে ফিরে যাবো সে হাসি করে।
মা, মা
তবে আরেকটি কথা, তোমার শ্বশুর হাতে জ্যান্ত লাঠি আছে, ওদের নিক্ষেপ করতে বলো, তারপরে যাবো ঘটে।
বলো মা। বেশ, তাই হবে। ওগো পিতা, তোমার পূজায় মাঝে সন্তুষ্ট, তবে মারও একটি শর্ত আছে।
বলে মা, বলে মা,
যতক্ষণ তুমি হেমতাল জ্যেষ্ঠ অদরে করবে নিক্ষেপ, তারপর আমার মা ঘটে আসবে।
তা আমি জানি গো জননী, যদি থাকে চণ্ডী মাতার হেমতালা বাড়ি হস্তিতে আমার, তোমার দেবী সাত দিনে আসিতে সম্মুখে আমার।
কি জানো পিতা? তাতে কি তাই নাকি পিতা?
তাই আজ হতে আমি চণ্ডী মাতা হেমতালে বাড়ি আমি ওদের কইলাম নিক্ষেপ, আর সমস্ত নগরে ঘোষণা করলাম মা, এই হেমতাল জ্যেষ্ঠ যে গৃহস্থের বাড়িতে থাকবে তোমার দেবী পূজা কোনোদিন সাব্যস্ত হবে না মা।
পিতা বেশ পিতা,
ওগো মা, এমন শান্তিময়ী দেবী এই পৃথিবীতে কজন আছে মা? আমি যে তোমার চিনতে ভুল করেছি মা গো, একটিবার তুমি এসো মা, তোমার দেবী আমার ঘটে আসতে বলো মা। আমি সরল প্রাণে সজল নয়নে আমি পূজা দেবো তোমার দেবী রাঙা চরণে মা।
বেশ পিতা, তার আগে আমার দেবী মায়ের একটি মন্দির তৈরি করে দেবে না পিতা?
মা গো,
এমন কি বা কারিগর আছে একদিনের মধ্যে আমার দেবী মনসার মন্দির তৈরি করে দেবে।
বেশ বলি মাতা।
এমন কারিগরকে ডেকে এনে এক্ষুনি কাজ আরম্ভ করো পিতা।
মা গো, ও মা, আমি আমার সাধের রাজপ্রসাদ চাই না মা, আমার এই চম্পকনগরে নূতন করে দেবীর মন্দির প্রতিষ্ঠা করবো।
বলো পিতা। পিতা
শুধু তোমার দেবীর আমার ঘটে আসতে বলো মা। কেমন মা, আমি একটিবার নিজে নয়নে দেখতে চাই ওগো মা, একবার তুমি আমার ঘটে আসবে মা, আমি দেবো তোমার রাঙা চরণে আমার ভক্তির পুষ্পাঞ্জলি মা।
বেশ পিতা, তাই হবে। তাহলে পিতা আমরা পূজার আয়োজন করি।
বেশ মা।
ঠিক আছে।
নায়কবাবুর কাছে বিশেষ অনুরোধ, এখনই আমরা একই সাথে মায়ের চরণে শরণাপন্ন হই রাঙা পুষ্প নিয়ে মায়ের পায়ে দিয়ে বলবো, কল্যাণময়ী মা, আপদে বিপদে রক্ষা করো মা তুমি আমাদের। আমাদের পূজা জোগাড় করে দেবে। যার যার মানসিক রয়েছেন আসবেন আমাদের আসরে।
রেকর্ড অফ কর।